দেখুন নতুন জলজাহাজ নটিকা, নীল আইল্যান্ড থেকে পোর্ট ব্লেয়ার, পার্ট নম্বর বারো, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। আবের দিন বাজার, পোর্ট ব্লেয়ার, কলকাতা বাজারকেও হার মানাবে। এই আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কয়েকটি শেষ প্রতিচ্ছবি দেখাতে চাইছি বন্ধুরা, আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। গতকাল থেকে আমাদের ঠিকানা ছিল Pearl Park Beach Resort, Neil Island বা শহীদ দ্বীপে। আর একটু বলে নিই বন্ধুরা, আমাদের আন্দামান সফর ছিল সাত রাত আট দিনের। আর যে অ্যারেঞ্জমেন্ট করেছিল সেটা হচ্ছে ফ্লাই টু স্টে, আমার ছেলের বন্ধু আবির দাস। এই পুরো সফরটা যে ছকে বেঁধে দিয়েছিল এই আবির দাস, তার সাথে আমাদের যে প্রতিচ্ছবিগুলো দেখতে পাচ্ছেন এইগুলো আমাদেরকে কিন্তু গিফট দিয়েছিল। তো যাই হোক, এগুলোও আমরা ব্যবহার করলাম। আন্দামান বিভিন্ন হোটেল আমরা যে ছিলাম সেই সময়টা বেশ কাজে লেগেছে। তো যাই হোক, আরও আমাদেরকে গিফট করেছে, সেটা হচ্ছে ফটোশ্যুট করার জন্য Abir Das fly to stay আমাদের সেই ব্যবস্থা করে দিয়েছে। সেই প্রতিচ্ছবি আমি আগেও দেখিয়েছি। গতকাল আমরা হ্যাভলক বা স্বরাজ দ্বীপ থেকে এখানে অর্থাৎ নীল আইল্যান্ড বা শহীদ দ্বীপে এসেছি। আজ সকালের জলখাবার বা টিফিন খাবো। এখানে একটা বড় রেস্টুরেন্ট তো আছে, গতকাল রাতেও খেয়েছি, কালকে দিনেও খেয়েছি। তো এখানকার একটা কম্পালসারি যে বিষয়টা আছে সেটা হচ্ছে এই রিসর্টে থাকলে জলখাবারটা ফ্রি অফ কস্ট। আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন এই হচ্ছে রিসর্ট, এখানে রেস্টুরেন্ট আছে। আমরা ভেতরে ঢুকছি, তার ছবিও আপনাদের সামনে আমি দেখিয়ে দেবো। টিফিন খেতে এসেছি, আবার আমি টিফিন খেয়ে হোটেলের বাসাতে ফিরছি। ফিরে ব্যাগপত্র গুছিয়ে আমরা আজকে দশটা তিরিশ মিনিটে আবার জলজাহাজ আছে, সেখান থেকে পোর্ট ব্লেয়ার ফিরব। বলে নি বন্ধুরা, এই নীল আইল্যান্ডে এক রাত আজ নিয়ে দুদিন আমরা আছি। এখানকার একটা আলাদা করে ভিডিও দেওয়া হয়েছে, আশা করি দেখে নেবেন। কেউ যদি না দেখে থাকেন আমার প্রোফাইলে গিয়ে নীল আইল্যান্ডের প্রতিচ্ছবি দেখে নেবেন, ভালো লাগবে। তবে এই রেস্টুরেন্টের প্রতিচ্ছবি দেওয়া হয়নি, এর কি খাওয়া দাওয়া, কি তার মূল্য, আমি একটু বলার চেষ্টা করব। চলুন আমরা রেস্টুরেন্টে যাই এবং খাওয়া দাওয়া করি। একটু বলি বন্ধুরা, আমরা রেস্টুরেন্টে ঢুকলাম, আমার পেছনে দেখতে পাচ্ছেন বুফ সিস্টেম সব। এখানে আমার গিন্নি, ছেলে, বৌমা তারা খাবার দাবার নিচ্ছে। এখানে কেউ কাউকে খেতে দেবার লোক নেই, নিজের মতো করে খেতে হবে। এইসব রেস্টুরেন্ট তথা এই গোটা আন্দামান জুড়ে এই রকমই তার নিয়ম।
এই হচ্ছে সকালের জলখাবার। মোটামুটি অল্প করে সব নিয়ে এসেছি, প্রয়োজন পড়লে আবারও নেওয়া হবে। তো যাই হোক, আমি একটু দেখাই মানুষের যে খাবার যে অ্যারেঞ্জমেন্টগুলো এখানে এই হোটেল কর্তৃপক্ষ রেখে দিয়েছে, সেটা আমি একটু দেখাবার চেষ্টা করি। এখান থেকে প্লেট নেওয়া হচ্ছে। এখানে সব একদম সব গরম গরম জিনিস। এটা ইডলি, সাম্বার, চাটনি, এটা চিড়ের পোয়া, এখানে একদম গরম গরম পাউরুটি, জ্যাম, জেলি, মাখন সব দেওয়া হচ্ছে। এখানে পুরি, কচুরি, এখানে একটা তরকারি, এখানে কফি, দুধ, চা গরম গরম একদম বসানোই আছে। চিনি যে খাবে একদম সিস্টেম করাই আছে। এখানকার যে মানুষ মানে লোকজন তারা একদম এখানে ফল, এখানে ড্রাই জাতীয় জিনিস কারোর ভালো লাগলে খেতে পারে। এখানে আজকে যেটা রেখেছে সেটা হচ্ছে ম্যাঙ্গো। এই হচ্ছে এখানকার আজকের পরিস্থিতি বা আজকের খাবার দাবারের ব্যবস্থা সব করা হয়েছে। মানুষ নিজের মতন আসছে, খাচ্ছে, এই হচ্ছে ব্যবস্থা।
যাই হোক বন্ধুরা, আমরা নিজের মতো করে নিলাম এবং নিজের মতো করে খাচ্ছি। এই রেস্টুরেন্টের নিয়ম হচ্ছে এখানে যে রিসর্টে থাকা হবে সকালের জল খাবারটা কিন্তু ফ্রি অফ কস্ট, অর্থাৎ ফ্রি অফ কস্ট বলাটা বোধহয় ভুল হবে, ওই রিসর্টের ভাড়ার সাথেই এটা ইনক্লুড থাকে। আমি আপনাদের সামনে তবু কি কি খাবার আছে, আমরা তো সব খাবার খেলাম না, আপনাদের সামনে একটা মোটামুটি লিস্ট দেওয়ার চেষ্টা করি। চা, কফি, দুধ, ফলের রস, ফল থেকে চাউমিন, পাউরুটি, জ্যাম, জেলি, চাটনি, মাখন, পুরি, পরোটা, ডিমের অমলেট, কাবলি ছোলার তরকারি, আলুর তরকারি, দক্ষিণী খাবারও অনেক কিছুই আছে, তার মধ্যে ইডলি, চিড়ের পোলাও, উপমা, স্যালাড, ডিম সেদ্ধ থেকে শুরু করে আর কত কি বলবো, অনেক কিছুই আছে। একটা কথা জানতে পারলাম, বাইরের লোক যদি এসে খায় তার মূল্য হচ্ছে ছশো পঞ্চাশ টাকা। চলুন এবারে আমাদের তাড়াতাড়ি করে বেরিয়ে যেতে হবে। নীল আইল্যান্ডে আজকে সকালে আমরা জলখাবার খেতে না খেতেই সেই ড্রাইভার সাহেবের ফোন যে আমি গাড়ি আপনাদের রিসর্টের সামনে এসে গেছি।
তার মধ্যে আমরাও বেরিয়ে পড়লাম, রুমে গেলাম। দুজন লোক দেখলাম রেডি আছে, দেখতে পাচ্ছেন ব্লু জামা পরে কালো প্যান্ট। আমাদের লাগেজপত্র ওপর থেকে অর্থাৎ দোতলা থেকে নামিয়ে একদম চলে এলো গাড়ির কাছে। ওরাই সব কিছু গাড়িতে তুলে তুলে দিল, একদম গুছিয়ে গাছিয়ে দিয়ে। ছেলে সেটা দেখে নিচ্ছে যে ঠিকঠাক ব্যাগ ট্যাগগুলো বা অ্যাটাচি ভিআইপি উঠছে কিনা। তো মোটামুটি আমরা রেডি হয়ে আমরা রওনা দিলাম। দেখতে পাচ্ছেন আমাদের নটিকা, তার বোর্ডিং পাস বা কাগজপত্র বলুন বা টিকিট বলুন, সব কিছু রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমরা সেই নীল আইল্যান্ড যে জেটি, আমরা সেখান দিয়ে যাচ্ছি। সামনে বৌমা, আমার গিন্নি সরস্বতী, আমি পেছনে আছি। বলতে বলতে ক্যামেরার সামনে ছেলেও হাজির। যেতে যেতে একটু ফটোশ্যুট করে নেওয়া হলো। যেতে যেতে দেখতে পাচ্ছি আমাদের লাইন থমকে গেল, প্রচুর মানুষের ভিড় দেখতে পাচ্ছেন বন্ধুরা। সবাই বাড়িমুখো হচ্ছে, আমার মনে হয় আমরাও তো বাড়িমুখোই হচ্ছি। দেখতে পাচ্ছেন সামনে যে হলুদ রঙের জলযান দাঁড়িয়ে আছে, এটি হচ্ছে নটিকা। আমরা আট দিন ধরে এই আন্দামান দ্বীপপুঞ্জে এসেছি। আমরা ম্যাকক্রুজ বলে একটা জলযানে উঠেছি, ছোট ছোট স্পিড বোটে উঠে এ দ্বীপ থেকে ও দ্বীপ গেছি। সেমি সাবমেরিনে করে আমরা সমুদ্রের তলদেশও দেখেছি, কিন্তু এই নটিকাতে আমরা এই প্রথম উঠছি। তো যাই হোক, জলযান মানে দেখতে বেশ খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। যাই ভেতরে যাই, ভেতরে গিয়ে দেখি এর অবস্থা কী বা এর কি বৃত্তান্ত, সেটা আমি নিশ্চয়ই আপনাদের সামনে বলবো। যাই হোক বন্ধুরা, আমরা ধীরে ধীরে নটিকার ভেতরে ঢোকার চেষ্টা করছি। বহু মানুষজন দেখতে পাচ্ছি সমাগম। ধীরে ধীরে আমরাও ভেতরে ঢুকে পড়লাম। আমাদের নির্দিষ্ট সিট আছে এখানে, এখানকার কর্মীরা আছে, সেই সিটগুলো তারা দেখিয়ে দিচ্ছেন কে কোথায় বসবে। আমার ছেলে, বৌমা এবং গিন্নি সরস্বতী সিটের দিকে এগিয়ে যাচ্ছে। এটা হচ্ছে একতলা নামার সিঁড়ি, যেটা দেখতে পেলেন। আমরা দোতলাতে অবস্থান করছি। যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা নিজের নিজের সিটে বসে গেছি। আমাদের নটিকা দশটা পনেরোতে ছেড়ে দিল। দেখতে পাচ্ছেন জানলা দিয়ে নীল আইল্যান্ড থেকে ছেড়ে এখন যাচ্ছে পোর্ট ব্লেয়ারের দিকে। এই আমরা যাচ্ছি।
যাই হোক, আপনারা দেখতে থাকুন। আমরা এই জলজাহাজের ভেতরে বসে আমরা যাচ্ছি। আমরা বসে বসে এদের যে তথ্যচিত্র এই কোম্পানি থেকে দেখাচ্ছে যে এই নটিকা এর কি বিষয়, কি বস্তু, কি এর কার্যকলাপ, সবটাই দেখাবার চেষ্টা করছে, আমরা তা দেখছি। বলতে বলতে প্রায় আমরা পৌঁছে গেলাম পোর্ট ব্লেয়ার জেটিতে। দেখতে পাচ্ছেন অদূরে পাহাড়, পাহাড়ের নিচের অংশে ঘর বাড়ি। এই যে চলে এলাম, দেখতে পাচ্ছেন এই যে অদূরে যে অফিসটা দেখা যাচ্ছে এটা হচ্ছে পোর্ট ব্লেয়ার অফিস, এবং লম্বা করে প্ল্যাটফর্ম, সেটা হচ্ছে জেটি। তো যাই হোক বন্ধুরা, আমরা ধীরে ধীরে পোর্ট ব্লেয়ার জেটিতে ঢোকার চেষ্টা করছি। প্রতিচ্ছবি আপনারা দেখুন। নটিকা জলজাহাজ দেখতে পাচ্ছেন তীরে এসে ভিড়ে গেল। আমরা ধীরে ধীরে নামার চেষ্টা করছি। আমাদের প্রথম কাজ হবে আমাদের যে লাগেজপত্র আছে সেগুলোকে সংগ্রহ করা। লাগেজ সংগ্রহ করতে করতে আমি একবার ক্যামেরাটাকে ঘুরিয়ে এই পোর্ট ব্লেয়ার যে জেটি সেটা আমি একবার দেখাবার চেষ্টা করছি। বন্ধুরা, আপনারা একটু দেখুন। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষের ঢল, অন্য একটা জলজাহাজ লেগে আছে দেখতে পাচ্ছি। আমরা এবারে ভেতরে ঢুকে যাব। সামনে যে গেটটা দেখা যাচ্ছে এর ভেতর দিয়েই আমাদের বেরোতে হবে। বাইরে বেরিয়েই দেখি আমাদের গাড়ি দাঁড় করানোই আছে। তার আগেই একবার ফোন করে জানা হয়েছিল গাড়ি কত দূরে। ও বলল যে আমি পোর্ট ব্লেয়ার জেটির বাইরেই দাঁড়িয়ে আছি। যাই হোক বন্ধুরা, আমরা হোটেলের দিকে রওনা হচ্ছি। আমরা পৌঁছে গেলাম পোর্ট ব্লেয়ারে একটা নতুন হোটেলে। দেখতে পাচ্ছেন সেই রুম, আমাদের রুমটা হচ্ছে একশো চার নম্বর রুম, ছেলের রুমটা হচ্ছে একশো পাঁচ নম্বর রুম। তো যাই হোক, আমরা এই রুমে একটু প্রতিচ্ছবিটা দেখি। বাহ, খুবই সুন্দর তো দেখে লাগছে, মন্দ নয়। সেন্টার টেবিল, ড্রেসিং টেবিল এবং বেড সাইড সবই আছে। সোফা সেট, কালার টিভি, বাহ খুব সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে সেন্ট্রাল এসি, খুব ভালো। প্রচণ্ড গরম, ফ্যান ঘুরছে। হ্যাঁ ভাই, এখানে রাখো, এখানে রাখো, রেখে দাও, ঠিক আছে। বাথরুমটা একটু দেখি। বাহ, সামনেই একটা বেসিন, এক্সস্ট ফ্যান, গিজার, ফুল টালি বসানো, ঠিক আছে, কোমোড প্যান, ভালো বাথরুমটা, কোনো অসুবিধা নেই। চলো, খুব সুন্দর। ওয়ার্ড্রব, আচ্ছা সিলিংয়েও দেখতে পাচ্ছি সেন্ট্রাল এসি করা আছে। ছেলের ঘরটাও একই রকম সিস্টেম। চলো এবারে আমরা দুপুরের খাবার খেয়ে আসি।
যাই হোক বন্ধুরা, প্রায় দুপুর গড়িয়ে যাচ্ছে, ভাবলাম দুপুরের খাবারটা তো খেতে হবে। আমরা গাড়ি করে যাচ্ছি আবেরদিন বাজার বা মেন বাজারের কাছে রিনা রোডে একটা হোটেলের, তার নাম হচ্ছে নিউ লাইট হাউস রেস্টুরেন্ট। সেখানে সামুদ্রিক মাছ বা অন্যান্য কিছু সব পাওয়া যায়। এ খবর আমার ছেলের কাছেই ছিল, সেই মতো আমরা যাচ্ছি সেই আবেরদিন বাজারের কাছে সেই হোটেলে। বলতে বলতে আমরা নেমে পড়লাম গাড়ি থেকে। গাড়ি এক সাইডে পার্কিং করে দেবে, আমরা যাব হোটেলের খেতে। এবং এখানে আস্তে আস্তে তো খানিকটা রাস্তাঘাট আপনাদের দেখাবার চেষ্টা করছি। আমরা খাবো দাবো, খাবার পর আমরা আবার আবেরদিন বাজারে কিছুটা ঘোরাঘুরি, কিছুটা কেনাকাটি করে আমরা হোটেলে ফিরব। যাই হোক, পার্কিং করার পর আমরা একটু হেঁটে যাচ্ছি ওই হোটেলের দিকে। বলতে বলতে আমরা পৌঁছে গেলাম সেই রেস্টুরেন্টের সামনে, নিউ লাইট হাউস রেস্টুরেন্ট, রেস্টুরেন্টের নাম। তো যাই হোক, এখানকার রাস্তাঘাটও দেখুন খুব চমৎকার, দেখে মনে হচ্ছে ওই কলকাতার যে ইন্দিরা গান্ধী সরণি বা আমাদের যে ইডেন গার্ডেন, এই সামনের অঞ্চলটা ঠিক সেই রকমই অনেকটা দেখতে। যাই হোক, বলতে বলতে আমরা রেস্টুরেন্টের ভেতরে ঢুকলাম। আমরা কি খাবো কি খাবো না এই দায়িত্ব ছেলে বৌমার কাছেই দেওয়া আছে। আমাদের আজকের যে মেনু ছিল সেটা হচ্ছে সামুদ্রিক দু রকমের মাছ, চিকেন, ডাল, একটা সবজি, স্যালাড, আচার, পাঁপড় এবং শেষে একটু মিষ্টি। তো যাই হোক, এসব আমরা খাওয়া দাওয়া করলাম এখানে। খুব একটা মন্দ নয়, তবে এখানে দামের অধিক্য আছে। আমরা যা খেলাম এর মূল্য হচ্ছে প্রতিজন সাড়ে চারশো টাকা করে। এরপরে আমরা খেয়ে দিয়ে একটু পায়চারি করতে করতে আমরা আবেরদিন বাজারের কাছে যাব। দেখুন, এই হোটেলের পেছনটাতেই হচ্ছে সমুদ্র। তো আমরা, আমাদের গাড়ি তো ছিলই, গাড়ি করে আমরা চলে এলাম পোর্ট ব্লেয়ার যে মেন বাজার বলা হয়, আবেরদিন বাজার। আমরা পৌঁছে গেলাম আবেরদিন বাজারের যে ক্লক টাওয়ার বা মোড়ের মাথা আমরা যেটা বলে থাকি। এখানে কেউ কেউ বলে ঘণ্টা ঘর, কেউ বলে ক্লক টাওয়ার। তো আমরা ক্লক টাওয়ারই বলবো। ঘণ্টা ঘর কেন নাম হয়েছে তা আমি জানি না, হয়তো এখানকার ভাষা। তো যাই হোক, এটি হচ্ছে রিনা রোড সংযোগস্থল, তিন মাথার মোড়। আর একদিকে রাস্তা চলে গেছে
মহাত্মা গান্ধী স্ট্যাচুর দিকে। দেখুন এই মহাত্মা গান্ধী স্ট্যাচু, আমাদের গাড়ি এখান থেকেই পাস হচ্ছে। শুধু তাই নয়, এই আবেরদিন বাজারের কাছেই আমাদের হোটেল। আমরা এখানে দু তিনবার পাস হয়েছি, তার প্রতিচ্ছবি আমি খানিকটা আপনাদেরকে তুলে দিলাম। এই মোড়ের মাথার অদূরেই হচ্ছে গুরুদ্বারা লেন, মা রোড বা বাবু লেন। যাই হোক, এই রাস্তাটা মোটামুটি আমরা ঘুরে ঘাড়ে একটু দেখলাম। দেখতে পাচ্ছেন আমরা এই রাস্তার উপরেই বিলং করছি। আমরা কিছু টুকটাক কেনাকাটা করব এবং এখানে কিছু বিকেলের স্ন্যাক্স ফ্ন্যাক্স চাটা খাবো, সেই পরিকল্পনায় আমাদের আছে। তবে বাজার হাট যেটা আমি দেখতে পাচ্ছি একেবারে কলকাতার থেকে কোনো অংশে কম নেই। বড় বড় সব দোকান পাশারি সবই এখানে আছে। কি নেই এই বাজারে দেখুন না, আমি যতটুকু পারছি একটু ক্যামেরা ঘুরিয়ে এই প্রতিচ্ছবি আমি যেমন দেখছি আপনাদেরকেও দেখাবার চেষ্টা করছি। সব কিছু এখানে পাওয়া যায়, তবে দামের অধিক্য আছে। এখানে প্রত্যেকটা জিনিসের কিন্তু দাম আছে, যেটা হয়তো সব জিনিসের দাম আমি সঠিক কলকাতার সাথে মেলাতে পারছি না, কিন্তু এখানে দাম অধিক আছে। আমি এই আবেরদিন বাজারেই রত্নাম মার্কেট বলে একটা মার্কেট আছে, শপিং কমপ্লেক্স, আমি একটু সেখানে ঢুকছি এবং সেখানকার জিনিসপত্র দেখার একটু চেষ্টা করছি। দেখুন বন্ধুরা, আমি এই বাজারে একটু ঢুকেছি। এখানে কাঁচা আনাজ থেকে ফল, মাছ সবই এই বাজারে বিক্রি হয়, যেটা আমাদের কলকাতা নিউ মার্কেট ঠিক সেই রকমই এই বাজারের ধরন এবং খুব জমজমাট সুন্দর মানুষজনের সমাগম। এই যে দেখতে পাচ্ছেন কাঁচা আনাজপত্রর বাজার। আলু বর্তমান হচ্ছে আজকে ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখ দু হাজার পঁচিশ, আলুর দাম হচ্ছে আশি টাকা। দেড় মাস আগে ছিল একশো আশি টাকা কিলো। পেঁয়াজের দাম বর্তমান আড়াইশো টাকা কিলো, ঢ্যাঁড়স তিনশো টাকা কিলো, গাজর দুশো টাকা আড়াইশো টাকা কিলো। এখানে আপেল সাড়ে তিনশো চারশো টাকা কিলো, রসুন তিন হাজার টাকা কিলো। তারপরে আমি মোটামুটি একটা দাম দর করলাম, শাকসবজির যথেষ্ট দাম কিন্তু এখানে আছে। আমরা মাছের বাজারেও খানিকটা গিয়েছিলাম, মাছ মোটামুটি ছশো টাকার নিচে কোনো মাছ নেই। হাজার বারোশো দু হাজার তিন হাজার সাড়ে তিন চার হাজার টাকা পর্যন্ত মাছের কিলো আছে। তো যাই হোক বন্ধুরা, এই হচ্ছে আবের দিন বাজার। এই পোর্ট ব্লেয়ারে হচ্ছে সব থেকে এটাই হচ্ছে বড় বাজার এবং মেন বাজার এখানে সাধারণভাবে বলা হয়। এই এরিয়াটার নাম হচ্ছে আবেরদিন বাজার। তো যাই হোক বন্ধু, আপনাদের সামনে আমি খানিকটা হলেও তুলে ধরলাম এই বাজারের প্রতিচ্ছবি। যাই হোক বন্ধুরা, আমরা এই আবেরদিন বাজার তথা আশপাশটা ঘুরে খানিকটা কেনাকাটা করে আমরা হোটেলে ফিরে এলাম এবং ফিরতে বেশ রাতই হলো। এরপরে আমাদের এই হোটেলের চারতলাতে রেস্টুরেন্ট আছে, অর্থাৎ খাওয়ার বিষয়টা এখানেই হয়ে থাকে, বাইরে কোথাও যেতে হয় না। আমরা সেখানে উঠলাম, উঠে আমরা নিজেরা একটু যেমন আড্ডা মারছি, গল্প গুজব করছি। রাত্রে খাবারের ব্যবস্থা তো আছেই, তার আগে আমরা কিছু টুকটাক অর্ডার দিয়েছিলাম স্যুপ, অর্থাৎ থাই স্যুপের। আমরা তো চীনাপাড়ার থাই স্যুপ খেয়েছি, তো এখানেও থাই স্যুপ পাওয়া যাচ্ছে। আমি বললাম একটু থাই স্যুপ খেয়ে দেখি তো চীনাপাড়ার মতো টেস্ট লাগে কিনা, সেটাই এখন আমরা পরখ করছি। তবে বলা ভালো, কার কি লেগেছে তা আমি বলতে পারবো না। আমি চিনেপাড়ার মতো নাম্বার দিতে পারছি না। যাই হোক বন্ধু, সাথে সাথে আমরা রাত্রের খাবারও খেয়ে নিচ্ছি। আজকের রাত্রের খাবার ছিল প্লেন মাখন রুটি, আলু পেঁয়াজ জিরা দিয়ে ভাজা, স্যালাড, ডাল আর কষা মুরগির মাংস, পরে একটু মিষ্টি। এই ছিল আমাদের বারোতম আন্দামান সফর। এতক্ষণ যে প্রতিচ্ছবি দেখলেন, মোটামুটি আমরা আন্দামান সফরের শেষের পথে। আগামী দিনে আমাদের বাকি রইল আন্দামান পোর্ট ব্লেয়ার থেকে কলকাতা দমদম এয়ারপোর্টের ফেরার সময়ের প্রতিচ্ছবি। যাই হোক বন্ধুরা, আমি Madhu Sudan Paul. এই প্রতিচ্ছবি আপনাদের কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।